প্রধানত দুইটা লাইনে আমি ফোকাস করতে চাচ্ছি, একটা হচ্ছে ডেস্টিনি কিভাবে কোথায় স্টার্ট হবে, বিনিয়োগের কি হবে, দুইটার মধ্যে থেকে যায়। বিনিয়োগের ব্যাপারটা যদি বলি, সেটা হচ্ছে বিনিয়োগের টাকা আমরা ফেরত দিতে চাই শুরু থেকেই, কিন্তু এটা রাষ্ট্রের, অর্থাৎ রাষ্ট্র বলতে এখানে আমি বিচার বিভাগকে বুঝাচ্ছি, রাষ্ট্রের একটা সুনির্দিষ্ট গাইডলাইন থাকতে হবে যে আমরা বিনিয়োগটা কিভাবে ফেরত দেবো। দুই দুইটা রায় হয়েছে, একটা রায়ের মধ্যে কোনো গাইডলাইন দেওয়া হয়নি যে তোমরা এইভাবে বিনিয়োগ টাকা দাও, কারণ গাইডলাইন দিলে আমাদের জন্য সুবিধা হতো, আর গাইডলাইন দিলে তখন অন্য জিনিস হতো, ইচ্ছা করে দেয়নি, যারা বাদী তারা ইচ্ছা করে গাইডলাইনটা দেয়নি। কেন দেয়নি? তারা যারা গাইডলাইন দিলে তাহলে সব সম্পত্তি ব্যাংক অ্যাকাউন্ট সব ছেড়ে দিতে হয়। তাই আমাদেরকে গাইডলাইন না দিয়ে আপনার আমার সম্পত্তি, আমরা যে সম্পত্তি করছি, আমরা যে ব্যাংকে টাকা রাখছি, এটা তো আর ব্যাংকের টাকা না, এটা কি রাষ্ট্রের টাকা, ব্যাংকের টাকা, আমাদের টাকা। তো আমাদের টাকা কি হিসাবে এটাকে বাজেয়াপ্ত করে সরকারের কোষাগারে দেওয়া হলো? এ তো দেখি দুই বিড়ালের রুটি ভাগ করে বান্দরের পিঠা ভাগ খাওয়ার মতো গল্প। দুই বিড়াল মিলে একটা রুটি চুরি করে আছে, আর এখন ভাগ করতে যায় নিজেরা নিজেরা ভেজালে বসে, পরে বান্দরে বলছে আপনি ভাগ করে দেন, আপনি যেহেতু বিচারপতি। এখন বিচারপতি ভাগ করতে যায় যখন রুটির মাঝখানে অর্ধেক করছে, একদিকে তো সভাপতি একটু বেশি হবেই, তো যেদিকে একটু বেশি হয় বান্দরের ওখান থেকে ছিঁড়ে একটু খায়, আবার এদিক কম হয়ে যায় আবার ওদিক থেকে খায়, এরকম করতে করতে রুটি সাইজ যখন ছোট হয়ে আসছে, তখন বিড়ালরা বলছে যে আমরা তো ভুল জায়গায় ভাগ করতে আসছি, তো তাহলে এখন উপায় কি? বলে চলো আমাদের নিজের পিঠা নিজে ভাগ করি। তো বান্দরের বলে যে স্যার আপনি যা হয়েছে হয়েছে অনেক পরিশ্রম করছেন, আমাদের পিঠা আমাদের দিয়ে দেন, আমরা ভাগ করে নিই। আমি যে অনেক পরিশ্রম করছি এটা বুঝতে পারছো তো? হ্যাঁ, তাহলে এই সার্ভিস চার্জ বাবদ এটা খেয়াল করে না। আমার তো মনে হচ্ছে এইভাবে আমাদের পিঠা খাওয়ার ধান্দা করছে রাষ্ট্র। তাহলে ওনারা আমাদের সম্পত্তি কি করে রাষ্ট্রের অনুকূলে দিতে বলে, আমি পৃথিবীর কোনো আইন বাদ দেন, কোন ব্যাককল লোক এই কাজ করবে না, একটা ব্যাককল লোক। আপনি আমাকে বলতে পারেন যে রফিকুল আমিন তুমি এত টাকা আদায় করছো এবং এত টাকা তোমাকে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো, প্রয়োজনে তুমি সম্পত্তি বাসা যা করো না করো কি করবা, যদি ওই সম্পত্তি বিষয়ে টাকা না হয় তুমি দরকার হলে নিজের সম্পত্তি বেচবা, সেখানে যদি টাকা না হয় তাহলে তোমাকে আরো সাজা ভোগ করতে হবে সেটার জন্য। এগুলো তো বলে নেই, বাস আমার সম্পত্তিটা ওনারা ভাগ্য করে নিয়ে যাচ্ছে। আমরা এটার বিরুদ্ধে আপিল করেছি, আপিল চলমান, আপিল অ্যাকসেপ্ট হয়েছে। আপিলে কি হয় দেখেন, তাহলে আপিলে যেটা হতে পারে আমরা দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো যে আমরা যারা যারা বিনিয়োগকারীরা বিনিয়োগ নেবে, কারণ সবাই নেবে না আমি জানি, তাদেরকে আমরা বিনিয়োগের টাকাটা যথাযথ হাতে ফেরত দিতে চাই। তাই এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকেন, বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার ব্যাপারে আমার তো আন্তরিকতা আছেই, আমাদের আবার সক্ষমতাও আছে।
আমাদের টাকা আছে, সম্পত্তি আছে, শুধু একটা অর্ডার লাগবে, একটা মানে জুডিশিয়াল অর্ডার ছাড়া এটা করা যাবে না। কারণ জুডিশিয়াল অর্ডার ছাড়া যখন আমি সম্পত্তি বেচতে যাব, কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি কিন্তু জুডিশিয়াল অর্ডার ছাড়া বেচা যায় না। তো তখন আমাকে ধরবে যে তুমি কি এটা বিক্রি করার। তো এটার জন্য আদেশের জন্য বসে রয়েছি। একটা জুডিশিয়াল সিদ্ধান্ত হয়েছে দুই হাজার বাইশ সালে, সেটার এখন পর্যন্ত আপিলের কোনো কিছু সিদ্ধান্তই যায়নি। আর এটা হলো জানুয়ারির পনেরো তারিখে, এটা কবে দিবে আল্লাহ জানে। তাহলে কি আমরা বসে থাকবো? বসে থাকবো না। আমরা অফ রেকর্ডে যখনই আমাদের ফান্ড কোনো দিক থেকে তৈরি হবে, আমরা অফলাইনে আপনাদেরকে, অফলাইন মানে কি রেকর্ড লাইন ছাড়া আপনাদেরকে ধারাবাহিকভাবে যা যেভাবে টাকা পাওয়ার আছে দিতে থাকবো, নথি রেখে দেবো আমরা দিচ্ছি। আমি এই কথাটা কিন্তু আদালতে বলে আসছি, আদালত যদি আমাকে নির্দেশ নাও দেয়, আমি কিন্তু বাইর হওয়ার এক মাস পর থেকে আমি কাজ শুরু করবো মানুষের টাকা ফেরত দেওয়ার জন্য। আর এই দাবিটা করে কিন্তু কোর্টে আমি আপিল করছি, আপিল ইনশাল্লাহ অ্যাকসেপ্ট হয়েছে, কিন্তু সিদ্ধান্তটা আসে, এটা হয়তো ঈদের পরে আসতে পারে। এখন আসেন বিনিয়োগের টাকা, দুই জায়গায় বিনিয়োগ করছিলাম, একটা হচ্ছে গাছের প্যাকেজে আর একটা হচ্ছে শেয়ার। আপনারা কি জানেন আপনাদের টাকাগুলোকে আমি কি করছি? এটা আপনাদের জানার ইচ্ছা থাকা উচিত। সমিতির টাকা এবং গাছের টাকা থেকে আমাদের অপরাধ কি, কেন আমাদেরকে ধরে নিয়ে গেল, আমাদের বিরুদ্ধে মামলা কেন করালো, এই বিষয়টা আপনারা অনেকে পরিষ্কার না, আমি জানি, কেউ জানে না। আমাদের বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির মামলা হয়নি। খেয়াল করবেন, সব কথাগুলো যা বলি খুব খেয়াল করে শুনবেন, কারণ দুর্নীতির মামলায় আমাদের দুর্নীতি দমন ধরছে, কিন্তু দুর্নীতির মামলা দেয়নি। আমাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের মামলা দেয়নি, আমাদের বিরুদ্ধে ফোরটুয়েন্টি মামলা দেয়নি, জালিয়াতির মামলা দেয়নি। তাহলে মামলা কি দিচ্ছে? Money laundering. এখন মানি লন্ডারিং কেমন হলো? ওই যে টাকাটা আপনাদের থেকে নিয়ে আরো কয়েকটা কোম্পানি করছি, চব্বিশটা কোম্পানি করছি, এটা মানি লন্ডারিং হয়ে গেছে। ওই যে টাকাটা নিয়ে ওখান থেকে তেতাল্লিশ শতাংশ কমিশন আপনাদেরকে দেওয়া হয়েছে, এটা মানি লন্ডারিং হয়ে গেছে। আর আমরা মানি লন্ডারিং এ ফাঁসলাম কেমনে? আমরা ভাবছি ওই টাকা থেকে আমরা বেতন নিছি, ডিভিডেন্ড নিছি, এগুলো মানি লন্ডারিং হয়ে গেছে। কেন না এই টাকা থেকে কেউ কোনো টাকা নিতে পারবে না। কারণ বললাম ঠিক আছে, বেতন তো শুধু আমরা একটু দশ বারো জনে নেই, তিন হাজার কর্মচারী নিছে, অন্তত উনপঞ্চাশ জন শেয়ার হোল্ডার ডিভিডেন্ড নিছে। সবাই আসামি করলেন না কেন? এই কথা কোনো জবাব দিতে পারবেন না, কারণ ডিভিডেন্ড তো সব শেয়ার হোল্ডার নিছে, বাইশে বাইশে উনিশ জনকে কেন দিতে হবে? যেটা তার পছন্দ হয়েছে উনিশ জনের বিরুদ্ধে দিয়ে বসে আছে, তাই না?
সোজা কথা হচ্ছে, আমার জানা আমার জানা মতে, আমার উকিলের ভাষ্য মতে, আদালতকে আমার প্রতিপক্ষ বা বাদী পক্ষ সন্তোষজনক উত্তর দিতেই পারেনি। তা আপনি বলবেন তাহলে সাজা হয়েছে কেন? সাজা হওয়ার জন্য সন্তুষ্টি লাগে না, সাজা হওয়ার জন্য হচ্ছে তদবির। তদবির করে আমাদেরকে এই সাজাটা দেওয়া হয়েছে। এই তদবির টিকবে না। আমরা যখন মহামান্য হাইকোর্টে যাবো দেখবেন এই সমস্ত আদেশ আর আদেশের জায়গায় থাকবে না। একটু আমাদেরকে ভোগালি আর কি, আর কিছু না। তো আমরা কিন্তু কোনো টাকা আত্মসাৎ করে নিয়ে শোনা নেই। ওই যে বললাম, এরপরে আমি জমি কিনছি, এটা মানি লন্ডারিং, বিনিয়োগ করছি, এটা মানি লন্ডারিং, হোটেল কিনছি, এটা মানি লন্ডারিং, সিনেমা হল কিনছি, এটাও মানি লন্ডারিং। তো এখন দেখা গেছে বাংলাদেশে ওনাদের ডেফিনিশন অনুযায়ী মানি লন্ডারিং এর আওতার বাইরে আর কোনো কোম্পানি নেই। কি এক অদ্ভুত মানি লন্ডারিং এর সংজ্ঞা! এটা নিয়ে যেন কোনো ল ফোরামের, কোন জাস্টিস ডিপার্টমেন্টের কারো কোনো মাথা ব্যথা নাই যে দুদক কিভাবে এই মানি লন্ডারিং এর সংজ্ঞাটা সংজ্ঞায়িত করেছে। এটা দেখার বিষয় হয়ে গেছে। কিন্তু টক শোতে আমি কথাটা উঠাবো, আমি যখন সুযোগ পাবো আমি দাবি করবো যে আগে চলেন আমরা সংজ্ঞায়িত করি মানি লন্ডারিং মানে কি, একদম উকিল প্যানেল নিয়ে বলবো ইনশাল্লাহ। কারণ আমার বুঝতে হবে কিভাবে মানি লন্ডারিং হলো। আমি বলতেছি যে আমার স্ত্রীকে আমি রাত বেশি হয়ে যাওয়াতে তাকে আমি আমার শ্বশুর বাড়ির থেকে রিক্সা যোগে বাড়িতে আনছি এবং পথে আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে, এই ধরেন একটা গল্প করতেছি। ওনারা বলতেছে না, উনি চৌধুরী সাহেবের মেয়েকে অপহরণ করে রাতের অন্ধকারে নিয়ে গিয়ে উনি নির্যাতন করেছেন। আমি বলতেছি বারবার, ভাই চৌধুরী সাহেবের মেয়েটা আমার ওয়াইফ। বলছে এগুলা দেখার আমাদের সময় নেই, এখানে নারী নির্যাতন হয়েছে, শ্লীলতাহানি হয়েছে, অপহরণ হয়েছে, ধারা যতগুলো আছে সব দিয়ে দিছে। কিন্তু বেসিক্যালি লোকটাকে আমার বউ আমার সাথে শ্বশুর বাড়ি থেকে আসে। এই হচ্ছে আমাদের আইন প্রয়োগকারী সংস্থার দুরবস্থা। যেভাবে পারছে সেভাবে ব্যাখ্যা দিয়ে মামলা করে দিচ্ছে। স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর করিয়া মানি লন্ডারিং করিয়াছে। তো স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর কিভাবে হয়েছে? প্রথম আপনি আমার টাকা দিয়েছেন, এটা আমি ব্যাংকে পাঠাইছি, এই হলো স্থানান্তর। ব্যাংকের থেকে টাকাটা বেতন হিসাবে আমার অ্যাকাউন্টে গেছে, আর কমিশন হিসাবে আপনার পকেটে গেছে, এই হলো রূপান্তর। তো স্থানান্তর, রূপান্তর আর কি হস্তান্তর, সেখান থেকে আপনার হাতে টাকা দিছি, হস্তান্তর হয়ে গেছে। আপনি মনে করেন না মানি লন্ডারিং এখান থেকে বিদেশে টাকা পাঠিয়েছি, এটা একবারও বলে নেই। শুধু একটা কোম্পানি ছাড়া, একটা কোম্পানি সম্বন্ধে বলছে আমি বিদেশে টাকা পাঠিয়েছি, তার আমার কথা বলে না, ওনার স্টাফরা পাঠিয়েছে। সেটা হলো বেস্ট এয়ার। বেস্ট এয়ার বিয়াল্লিশ কোটি না তেতাল্লিশ কোটি টাকা এটা আপনার আমাদের বেস্ট ইয়ারের এয়ারক্রাফট কেনার সময় কি অগ্রিম দিছে। আর দুইটা বলছে আমি ধানের বীজ কিনতে যা দুই লক্ষ ডলার ইয়েতে পাঠাইছি, হংকং পাঠাইছি, যেটার কোনো এভিডেন্সই নেই। আর একটা বলছে যে এয়ার সিস্টেম লিমিটেডের আমি এজেন্সি দিতে যাই দেড় লক্ষ ডলার দিছি। দেখ কই দুই লক্ষ ডলার, কই দেড় লক্ষ ডলার, যেগুলো সংখ্যা হিসাব করলে দুই চার কোটি টাকা, সবগুলো বান্ডেল করলে একশো কোটি টাকা হবে না, যেটা তারা বলছে। আর আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে চুয়াল্লিশশো কোটি টাকার মানি লন্ডারিং। বুঝতে পারতেছেন? আজকে যদি তারা একশো কোটি টাকার মানি লন্ডারিং করতো তাহলে বুঝতাম যে হয় বেস্ট ইয়ার হয়তো বিয়াল্লিশ কোটি যে ওই বিদেশি লোকটা দিয়ে দিছে, এটা দিছে কিন্তু আমি না, আমাদের একজন বিদেশি লোক ছিল যিনি ছিলেন সিইও রিকি ফ্রিকি, সেই কাজ করছে। সে বুঝে না বাংলাদেশের থেকে যে এক লাখ ডলার মানে চার হাজার ডলারের উপরে কোনো টাকা বিদেশে জিনিস কিনে, এখন যেমন আপনারা যদি অনলাইনে কিনেন অনেক রেস্ট্রিকশন আছে জানেন তো, এখন কিন্তু সরকার আইন করছে। এখনকার আইন থেকে আমি বেকুব হয়ে গেছি। এখন সরকার বলতেছে এক লক্ষ ডলারের মাল কিনা পর্যন্ত এলসি খোলা লাগবে না, এটা একদম লেটেস্ট আইন। আমরা ওই ভুলটা আগে করছে আমাদের একটা কোম্পানি বেস্ট, যেটা এখন আইন হয়েছে। কি অদ্ভুত না? তো এক লক্ষ ডলার নিয়ে তো তাদের আপত্তি নেই, তাদের আপত্তি হচ্ছে চুয়াল্লিশশো কোটি টাকা পুরাটাই মানি লন্ডারিং হয়ে গেছে। তার মধ্যে আপনাদেরকে যে চোদ্দশো ছাপ্পান্ন কোটি টাকা ইয়ে দিছি, কমিশন দিছি, পুরাটাই মানি লন্ডারিং হয়ে গেছে। জান এবার কোন দিকে যাবে? মানি লন্ডারিং এর সঙ্গে এখন স্কুল খুলা শিখতে হবে। যাক, দুঃখের কথা শেয়ার করলাম, বুঝছেন, ভালো লাগে না। তো আপনাদের বিনিয়োগের টাকা কোনো অপচয় হয়নি, যেটা হয়েছে সেটা শুনেন। আপনাদের বিনিয়োগের টাকা থেকে আমি যেটা করেছি, যেটা জজ সাহেব আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে আচ্ছা আপনি যে বিনিয়োগের টাকা থেকে তেতাল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে দিচ্ছেন আপনার বিনিয়োগকারীদেরকে, এটা ভালো কাজ করছেন ঠিক আছে, কিন্তু আপনি টাকার যোগান দেবেন কিভাবে? আর এটা পৃথিবীর ইতিহাসে কোনো কোম্পানির ক্ষেত্রে এই আইন আছে কিনা? আমি বললাম দেখেন, পৃথিবীতে কোনো কোম্পানি কমিশন দেয় কিনা এই উদাহরণ দিয়ে আমি করি না। আমি একটা উদাহরণ জানি, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রিমিয়ামের আশি পার্সেন্ট কমিশন দিয়ে, প্রিমিয়ামের আশি পার্সেন্ট টাকাই দিয়ে দেয় কমিশন হিসাবে। তাহলে তো আপনাদের জীবন বীমা না, আমি জীবন বীমা তো আপনি আবার বলেন না, আমি বলছি কোনো কোম্পানি, আমি উদাহরণ দিয়ে দিছি। আচ্ছা, জজ সাহেব সন্তুষ্ট হয়ে গেছে। বলে এখন যে আপনি যে সাতান্নশো টাকা, যেটা মনে করেন দশ হাজার টাকার মধ্যে চার হাজার তিনশো টাকা কমিশন দিয়ে দিচ্ছেন, কারে কারে দিচ্ছেন? আমি সেই লাইনে যা আছে সব মাল্টি লেভেলে সবাই নিয়ে গেছে। আর বাকি টাকা কি করছেন? পাঁচ হাজার সাতশো টাকা, সেটা দিয়ে আমি সম্পদ করছি। সেই সম্পদের কি অবস্থা? নিচে আছে, ওনারা পাহারা দিচ্ছে, পুলিশের কাছে আছে। তো আপনি তাহলে বাকি তেতাল্লিশশো টাকা ক্ষেত্রে দিবেন। তখন আমি ওনাকে বলছি এই পাঁচ হাজার সাতশো কোটি টাকার সম্পদের দাম স্যার এখন পঞ্চান্ন হাজার সাতশো টাকা হয়ে গেছে, এত গুণ বাড়ছে। বলে তাই নাকি? আমি বলছি হ্যাঁ, আমি যে সম্পদ কিনে রাখছি যেটা পাঁচ হাজার সাতশো টাকা লাগছে সেটা পঞ্চাশ হাজার টাকার উপরে ভ্যালু হয়ে গেছে। সুতরাং আমি নিশ্চিন্তে তাদের তো দিতেই পারবো, আমাকে যদি সুযোগ দেয়া হয় আমি লাভ সহ দিতে পারবো।
বলে সুযোগ দেওয়া মানে আমি সে আপনি আমাকে সুযোগ দিয়ে অনুমতি দিতে হবে, হুকুম দিতে হবে যে আপনি টাকা দেওয়া শুরু করেন। আপনি হুকুম না দিলে কিন্তু আমি টাকা দিতে পারবো না, এগুলো বলে আসছি। কিন্তু আমি ওনাকে হুকুম দিতে দেওয়া হইল না, কারণ তারাও জানে হুকুম দিলে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো কি করতে হবে, জিনিসটাকে একটা ভেজালের মধ্যে রাখতে হবে। যুবকের মতো, যুবকের লোকেরা যেভাবে ধরা খাইছে, আইটিসি এর লোকেরা যেভাবে ধরা খাইছে, আমাদেরকে ধরা খাওয়া পার্টি বানাইতে হবে, দশা চক্রে ভগবান ভূত বানাইতে হবে। তার মানে যে কথাটা আমি ব্ল্যাক এন্ড হোয়াইট অফার দিছি যে আপনি শুধু মাননীয় আদালত একটা হুকুম দিয়ে দেন যে টাকাটা দিয়ে দেন, হুকুম দিলে কি ক্ষতি হইতো, কি অসুবিধা হইতো? আমাকে একটা হুকুম দিল যে আপনি টাকা ফেরত দেওয়া শুরু করেন, বললো না। কার নির্দেশে? বাদীর নির্দেশে। বাদী বললো যে না, হুকুম দিলে সে টাকা দিতে পারবে, আমরা জানি, আমরা তো এই জন্য ঢুকাই দিই, আমরা তো তার মানিল না যে ঢুকাই নেই। কেন? সে এত বড় বাহিনী নিয়ে চলে, এটা আমরা ডর হয়ে লাগছে বলছে তো এটা। তো আপনি এক কাজ করুন, আপনি ছেড়ে দেন, আপনার ডেস্টিনি বন্ধ করে দেন। আমি সেটা অসম্ভব ব্যাপার কেন? আমি বললাম লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে, বরং সরকারের ভোট নষ্ট হবে, এই কাজটা করেন না। এই লোকগুলো বেকার হলে এগুলো আন্দোলনে নামলে এবং ভোট যাবে সরকারের বিরুদ্ধে। তো আমরা ভোট নিয়ে এত চিন্তা করি না, আপনি কোম্পানি বন্ধ করেন। যখন রাজি হলেন না, একদিন পার হয়ে গেল। একদিন পার হওয়ার পরে থানায় জমা দিয়ে রিমান্ড তো চলতেছে, রিমান্ড ছিল মোট তেইশ দিন। প্রথমটাই না আমগরে পিটাইছে, আমারও পিটাইছে, আমার হাত পা বেঁধে রাখছে, চেয়ারম্যান সাহেবের গায়ে হাত তুলছে, এগুলো পরে শুনবো আপনার। অনেক মারা মারছে, দুদক যে মারে ডিবির মতো, আপনারা যাই না রাখেন আমার থেকে। একজন লোককে পিটাইছে, দুই।